খুন্তি আমাদের আছে, ও খুন্তির কাজ না, তাও দিছে ফেলায়।
ও দিয়ে হবে না, খুন্তি পড়ে গেছে তাই তো, সেই জন্য খিচুড়ি হবে। খন্তা তৈরি হয়ে গেছে।
তোমার চিকন চাকন গঠন গঠন গো, হাতে কাকন বালা, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি। ঝমঝম করে এগিয়ে চলছে আমাদের পাঠশালার কাজ। আমরা গানে গানে সেই সময়টাকে উপভোগ করছি, একসাথে মিলে ঝিলে কাজ করছি, একসাথে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করছি, সব কিছু মিলেমিশে একাকার।
আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার জমিদারি। আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
হ্যাঁ,
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই।
আমরা এই চরে যখন আসি তখন দুই শিশুর সাথে পরিচয় হয়, একজন এই জনি, আরেকজন আলিফ। দুজনে ভীষণ দুষ্টু। আমাদের পাঠশালা নিয়ে তারা আসলে শুরু থেকেই বলছিল যে আগে পাঠশালা করেন, তারপর বিশ্বাস করব।
পরের জমিন ঘর বানাই।
উজ্জ্বল কেমন জানি হয়ে গেছে। আমার সেলিম মামা না ভাবছিল আজকে দিনটা পার হয়ে যাবে।
এই পাতিলে নিয়ে আসেন তো, আমরা এক প্লেট করে ভাত খাওয়ার লোক, নিয়ে আসেন। খালি মাথা কাটে মারে
রেজাল ভাই, 25 থেকে 30 জনের একটা এস্টিমেট হচ্ছে।
ইনশাআল্লাহ হবে নি, 5 কেজি হবে তো না?
5 কেজিতে হবে, হ্যাঁ মিলে গেছে। তবে এর সাথে একটা আইটেম চাই, কই মাছ ভর্তা।
কই মাছ ভর্তা ছাড়া উপায় নাই, উপায় হ্যাঁ,
উপায় নাই, উপায়ও নাই। আলু আছে, আলু আছে।
আলু কি দেবো? খিচুড়ি কটা আলু কি দেবো?
নেন
পেঁপেও আছে। ও তাহলে খিচুড়ির মধ্যে দেবো। ওকে, আলু
বেলাত ভাই, এই ট্রলারে এখন মামা দুইটা হলো।
ভাই।
দুপুরের রান্না বেলায়েত ভাই হাত দিয়েছেন ঘর তৈরির কাজে, মানে আমাদের হেড মিস্ত্রি নওয়াব ভাইকে সহযোগিতা করছেন।
ট্রলারে এখন কিন্তু দুইটা মামা হয়েছে ভাই, ডবল ডবল মামা হয়েছে।
আর আমাদের রেজাউল ভাই পাবনা থেকে এসেছেন, তিনি এখন পুরো রান্নার দায়িত্ব হাতে নিয়েছেন।
বললাম ট্রলারে এখন কিন্তু দুইটা মামা।
আজকের রান্না খুব সহজ নয়, অনেক মানুষের রান্না করতে হবে তাকে।
ওই যে ওই পাশেরটা মামা, বটিতে বটিতে।
আপাতত আমরা খিচুড়ি খাবো বলে ঠিক করেছি। আসসালামু আলাইকুম। আমাদের পাঠশালার মাস্টার মশাই জালাল মাস্টার, উনি এসছেন, আমাদের ঘর তৈরির কাজে হাত লাগাবেন এখন। এই গরু আনতে হবে না? হ্যাঁ, গরু আনতে হবে তো। ওর সাথে গরুর সাথে হেভি ফাইট হয়।
হ্যাঁ, আমার নিয়ে যা সবই মির্জা।
গরুর সাথে তার হেভি ফাইট হয়। চলেন চলেন চলেন, আপনার কাজ শেষ হয়েছে?
আমার ওস্তাদ চলে আসে, তাহলে আমি একটু যাই কাকা।
ওস্তাদ চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
যে মানুষ এনে লাগে না হাতে ধরলে তো এ বেচার সাতখান উঠে যাবে যদি মানুষ এনে।
না না, সেই। আরে আলিফ আর আলিম, গুড।
আলিম অসাধারণ একটি ছেলে, শান্তশিষ্ট।
এই কলা পাতা আমরা ভাত খাবো কিন্তু, খাবো, ওইভাবে রাখো পরিষ্কার করে।
পড়াশোনা ক্লাস 4 পর্যন্ত করতে গিয়ে তার জীবন আটকে যায়, পড়াশোনার জীবন আর কি। এখন আবার নতুন করে পড়াশোনা করার চিন্তা করছে, স্বপ্ন দেখছে বাচ্চাটি। তার বাবা মারাও চাচ্ছে তাকে স্কুলে ভর্তি করাতে, তাই আশেপাশের কোনো একটি স্কুলে চতুর্থ শ্রেণীতে না তৃতীয় শ্রেণীতে ভর্তি করানো হবে তাকে। সেখান থেকে শুরু হবে তার নতুন স্কুল জীবন। আরেক শিশু আলিফের স্কুল জীবন এখনো শুরুই হয়নি, যদিও তার বয়স ৮ বছর। এছাড়া জনি নামের যে বাচ্চাটি আছে সে বলছে পড়াশোনা করার ভীষণ ইচ্ছা তার, তার বাবা মাও চায়, কিন্তু সব মিলিয়ে হয়ে ওঠেনি।
যার গাছের পাতা কাটবা তার কাছ থেকে নিবা, তারকের বাড়ি থেকে নিবা। ছুরি কাছে যাই হোক, ওই যে আমাদের মাস্টার সাহেব আসতেছে।
দুপুরে আজকে চামচের বাড়ি দিতে হবে, মানে আমাদের রান্নাবান্নার যে আয়োজন দেখছি সেই তুলনায় মানুষ বেশি হবে এবং গ্রামের যারা আমাদের কাজে সহযোগিতা করতে এসেছেন তাদের জন্য রান্না হবে।
ও প্লেট তৈরি হচ্ছে। গুরু আপনি যে চলে যাবেন বললেন, কলা পাতা কিন্তু চলে আসছে, পাতা প্লেট।
বড় হাঁড়ি আনা হয়েছে, রেজাউল ভাই রান্না করছেন, আর তাদের খাওয়ানোর জন্য আমাদের কলাপাতার বাসনের ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ,
কলার পাতায়।
হ্যাঁ,
মামা কোথায় তুমি? কাকা কোনায় ব্যস্ত আছে। ও আল্লাহ।
আমাদের ছোট ভাইরা যারা পাবনা থেকে এসছেন তারা এবং যারা রাজবাড়ি থেকে এসছেন, দুই পক্ষ মিলিয়ে এখন সর্দারের রান্নাঘর দখল করেছেন, মানে রান্নাবান্না করছেন।
আইটেম আছে কয়টা আজকে মামা?
মামা আজকে খিচুড়ির মধ্যে সব আইটেম আর কি।
মানে আইটেম একটা।
একটা খিচুড়ির মধ্যে বটবটি, আলু, আমরা।
রাঁধুনি কতগুলা, বাপরে, রাঁধুনি কতগুলা। হ্যাঁ, এটা আজকে আছে আন্তজেলা রান্না হচ্ছে, আন্তজেলা খিচুড়ি।
আন্তজেলা কিছু ঠিক হয়েছে।
পাতিলের সাইজ কিন্তু বড় হতে হতে হ্যাঁ, ধান সিদ্ধ করার চাউলে ইয়ে চুলায় আসছে, ইয়ে পাতিলে আসছে আর কি।
এ সর্দার 16 কোটি দিছি কল আমার হাঁকি লেগে
মানে বিষয়টা তো এরকম না যে শক্তি দিয়ে এটা করতে হয় না, ঠিক আছে না? ওখানে ওখানে সেলিম মামা বসলেও একই রকমের।
সেলিম ভাই, অত ওরম করতেছো কেন? তুমি খালি এক সাইড কাটে দাও, ওরম করে দিলে তো মরিচ লেগাও হয়ে যাবে।
ফাড়ি দেন, খালি ফাড়ি দেন, মাখাই যাবে না। এই কাকা, এটা কি হবে?
সরদার পাঠশালা তৈরির কাজে সহযোগিতা করছিলেন। এর মধ্যে আমরা গিয়ে বললাম যে খুন্তি পড়ে গেছে, আমাদের আনু ভাইয়ের খুন্তি ফেলে দিয়েছেন, আর খুঁজে পাচ্ছেন না, পানির মধ্যে সেটি তলিয়ে গেছে।
কাজ হলেই তো হয়েছে, আবার খুন্তির মধ্যে লাগবে। বাবারে বাবা। ও ভাই, কি নামের নাম কি? 22?
ভাই
হ্যাঁ, তো 22 চালানো সবার কাজ না কিন্তু ভাই। খুন্তি পড়ে গেছে তাই তো, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মানুষ বাড়তি বাড়তি 25-30 জন হয়েছে, হাড়ি তো বেড়ে গেছে।
হুম, হ্যাঁ,
যে খুন্তি আমাদের আছে ও খুন্তির কাজ না, তাও দিছে ফেলায়।
ও দিয়ে হবে না,
এখন খুন্তি বানাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বানান আপনার।
এখানে বাচ্চাদের মধ্যে যে ছেলে বাচ্চাগুলো দেখছি ছোট ছোট, এদের বেশিরভাগই নানান রকমের কাজ করতে জানে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যারা শার্ট পরে আসছে তাদের বেশিরভাগেরই শার্টের বোতামগুলো খোলা। আমি আসলে একটি পরিবর্তন দেখতে চাচ্ছি যে এই বাচ্চাগুলো সামগ্রিক একটি পরিবর্তন, তাদের যখন স্কুল জীবন শুরু হবে তখন নিশ্চয়ই তাদের শার্টের বোতামগুলো লাগানো দেখব, চলন বলনেও অনেক পরিবর্তন দেখব।
আলিম আর আলিফ, পানি সরাসরি ওখানে নিয়ে এসো ট্রলারে। হ্যাঁ ট্রলারে, হ্যাঁ।
যাই হোক, আমাদের বেলায়েত ভাই খুন্তি তৈরি করে ফেলেছেন কাঠ দিয়ে, এবং বড় করে করতে হয়েছে কারণ অনেকের রান্না হবে।
কি ভাই হয়েছে? হয়েছে, চলবে? খিচুড়ি হবে? খোন্তা তৈরি হয়ে গেছে,
ও জেডা কাকু, ভাই এইতে হবে।
খোন্তা তৈরি হয়ে গেছে। কই যাও? ও গরু আনতে যাবো এখন?
এই মিষ্টি খাইছো? মিষ্টি খাইছো? এই
মহাযজ্ঞ না, আমি ভাবতেছি না জানি 10 আইটেমের রান্না হবে, পরে শুনি শুধু খিচুড়ি হবে। কয়েক আইটেম খিচুড়ির ভিতরে। হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এখন আমাদের দলটি বেশ বড়, এদের মধ্যে একটি পক্ষ রান্নাবান্না করছে, আরেকটি পক্ষ ঘর তৈরির কাজে আমাদের যিনি মিস্ত্রি নবাব ভাই তাকে সহযোগিতা করছেন।
সকাল থেকে চরের মানুষদের আমরা পাইনি। এই কাজে ভেবেছিলাম তারা সহযোগিতা করবেন, কিন্তু তারা ঘাস কাটতে গিয়েছিলেন। বিকেল যখন গড়িয়ে যায় তখন গরুর জন্য কেটে আনা ঘাস, নটা ঘাস নিয়ে ফিরলেন এখানকার মানুষেরা।
এই ঘাস আনতে গেছিল সবাই, সব কি এই গ্রামের লোক? ও সবাই মিলে ঘাস কাটে আনলো, তাই তো বলি, বিরাট আয়োজন। এই চরের লোকজন গরুর জন্য সারাদিন কি খাটাখাটনি।
গরুর কাটা ঘাস নিয়ে বিশাল কর্মযজ্ঞ চলে এখানে, বিশেষ করে বর্ষায়।
হ্যাঁ,
সেগুলো চলতে থাকুক, আমরা একটু বিলের মাঝখান থেকে ঘুরে আসি।
সবাই মিলে ঘাস কেটে আনছে, এখন এই যার যার মতো করে ভাগ করে নিবে।
বিল বলতে আসলে ঠিক বিল নয়, এখানে চরের উপর পানি উঠলে বিলের মতো পরিবেশ তৈরি হয়। সেখানে বিভিন্ন রকমের মাছ ধরার ফাঁদ পাতেন এখানকার মানুষেরা।
কত কাজ, কাজের কোনো শেষ নাই।
ওই ওই আওড়া দোয়ানা
এই ঘাসের এক ভাগ আমার জন্য রাখেন।
আমি আসতেছি, গাছ বার করে ডোঙা ঘর গাছ
আপনার গরু কয়টা আছে? বাহ,
পদ্মায় মাছ নেই, যমুনায় মাছ নেই, বিলে মাছ নেই, খালে মাছ নেই, শুধু পুকুরে কিছু মাছ আছে, চাষের মাছ। এমন বাস্তবতায় আসলে সামনে আমাদের প্রাণ বৈচিত্র্যের ভবিষ্যৎ কী হবে সেটি নিয়ে আমি আসলে ভেবে পাচ্ছি না যে কি হবে সামনে।
হ্যাঁ, এখান থেকে
তবে এর মধ্যেও যে নিষিদ্ধ পদ্ধতির বাইরে গিয়েও কিছু মানুষ আছেন যারা সনাতন যে পদ্ধতিগুলো রয়েছে মাছ ধরার, যেগুলো আসলে খুব বেশি পরিবেশের জন্য ক্ষতিকর নয়, প্রাণ বৈচিত্র্যের জন্য খুব বেশি হুমকির নয়, সেই পুরাতন পদ্ধতিগুলো দিয়ে এখনও মাছ ধরেন তারা।
কি ব্যাপার চাই? কত করে কেনেন এই চাই?
এলো ৮,০০০ টাকা সব,
৮,০০০ টাকা শো। ৮,০০০ টাকা শো, ৮০ টাকা করে পড়ে।
১০০ টাকার পরে ১০ টাকা মধ্যে ১০০ টাকা।
হ্যাঁ, ১০০ টাকা পড়ে। পুরোটাই বাঁশের।
হ্যাঁ, পুরোটাই বাসে।
কয়টা চাই পাচ্ছেন?
এখন বর্তমান পাচ্ছি ১২০।
১২০টা চাই পাতে ফেলছে দেখে নি।
হ্যাঁ,
কতখানি মাছ পাবেন?
আগে পাতাম, আগে মনে করেন যে
জমি তো পানির নিচে এখন। তাহলে আবার ধান টান লাগাইছিলেন?
আরে লাগাইলে টমেটো।
টমেটো লাগাবেন?
হ্যাঁ, টমাটো লাগাই আল্লাহ আবর্তন মনে, এবার আবর্তন মনে হয়, এবার আল্লাহ কি করবে আল্লাহ জানো।
দুপুর কিন্তু গড়িয়ে গেছে, আকাশে মেঘ আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। আমাদের রান্নাবান্না চলছে। এদিকে চরের মানুষেরা সেই ভোরবেলা গিয়ে ঘাস কেটে নিয়ে ফিরেছেন চরে।
শুধু টমেটো করো। আমার ঘাসের ভাগ কিন্তু দেয়া লাগবে।
হ্যাঁ, গাছের বাগে যাবেন
আমার ভাগ আছে না? আছে ভালো। বললাম ঘাসের ভাগ দেয়া লাগবে আমার। কি খবর বাবা? সবুজ ভাই, আমার ভাগের ঘাস কই আছে? তাহলে আগে গরু কিনে নিই তারপর, নাকি? ভালো আছেন আপনারা?
ঘাস নেবেন, গরু আছে না?
না গরু নাই, ওই জন্য বললাম যে গরু কিনবো যখন তখন নিবনি।
আপনি
কত কষ্ট যে গরু গরু খাওয়ানো সোজা কাজ।
গোবিন্দ দাস এক নম্বর দেবে
একে নটা খাচ্ছেন?
খাবেন এখন সেই
এটা যে এত সুন্দর জিনিস আমরা জানতাম না, আমি গতবার এসে শিখলাম।
দেখেন চিনি চাম্পা
দেন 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 দেন, চিনি চাম্পা, চিনি নটা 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 নটা। হ্যাঁ,
সেই কঠিন।
আখের মতো মিষ্টি।
হ্যাঁ
এই নটায় কি আপনার ইয়ে কাশ কাশ ওইটাই এটা, ওটাই এটা,
হ্যাঁ হ্যাঁ, এ তো গরু মিষ্টি দিয়ে গরু খায় খুব।
এটা গরু খায়, হেভি মিষ্টি।
নেন আরো নেন।
নটা খাইছো আলিফ? নটা আনতে গেছে।
বিকেল যখন হয়ে যাচ্ছে প্রায়, তখন হাট থেকে এখানকার মানুষেরা ফিরেছেন, ঘাস কাটা শেষেও ফিরেছেন অনেকে।
অভাব নাই। মাস্টার সাহেব, মাস্টার সাহেব কাজ করতেছে।
আমাদের জালাল মাস্টার উনি শুরু থেকেই আমাদের সব রকমের কাজে সহযোগিতা করছেন। আর পাবনার ছোট ভাইরা বলাই বাহুল্য, তারা এসে সব কিছু দিয়ে আমাদের সহযোগিতা করছেন। অসাধারণ প্রতিটি মানুষ। যাই হোক, আমাদের বেলায়েত সরদার এখন পুরোদমে মিস্ত্রির কাজ করছেন।
হ্যাঁ, দুই দিন ধরে মনে মনে দেখতেছি যে বাবু ভাই দোতারা বাজাচ্ছে, রান্না হচ্ছে আর গান হচ্ছে।
ওদিকে রেজাউল ভাই এখন 40 জনের রান্না করছেন।
হ্যাঁ রেজাউল ভাই, ভাই খিচুড়ি কতদূর?
50% হয়ে গেছে।
এখন তো খালি
অনেকজনের রান্নার কোনো প্রস্তুতি আমাদের আসলে ছিল না, বড় হাঁড়ি জোগাড় করতে হয়েছে। এখানকার মানুষেরাই আমাদের দিয়েছেন রান্না করার জন্য। আমাদের রেজাউল ভাইয়ের রান্না এমনিতে খুব সুন্দর, তার মধ্যে যেহেতু 40-50 জনের রান্না হচ্ছে, সেই রান্না নিঃসন্দেহে অনেক মজা হবে।
এখানে আসেন, এই যে আমি ধরছি, আপনি পাড়া দেন, এখন ফাল দিলে সমস্যা নেই, ধর আসেন আসেন।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে।
খিচুড়িটা একটু নরম হবে ভাই। লবণ কি হয়েছে?
হ্যাঁ, নরম নরম, একটু না ভালো,
একবার একুরেট, বুঝলেন বুঝলেন কিন্তু।
একদম অ্যাকুরেট। হ্যাঁ বুঝ, ড্রাইভার আমার।
একটু না ভালো নরম হবে।
তাহলে একটু ঢেকে দেবো, মানে লবণ কম রাখলে ঢেকে দেবো।
হ্যাঁ, কারণ আর কিছু তো নাই।
হুম হুম, এইটাই সম্বল।
হ্যাঁ,
আমরা সেই ভোরবেলা উঠেছি, তারপর একের পর এক কাজ, হাত পা শরীর অবসন্ন।
থাক থাক থাক, অসুবিধা নেই।
একটু বিশ্রাম নিতে এসেছিলাম ট্রলারে, এসে দেখি সেখানে বেশ জমে আসর বসেছে, গান রান্না একসাথে চলছে।
তোর কাছে শুধাই বলা মারে তোর কি রে আর, বলা মারে তোর কি রে আর, কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী।
হ্যাঁ, লবণ ঠিক আছে,
হ্যাঁ, লবণ ঠিক আছে মাশাআল্লাহ।
একটু নরম হবে খিচুড়ি,
নরম হবে।
ঢাকনা পাওয়া যায়নি।
পরের আশায় তাড়াতাড়ি সকালে বেলায় ধরলাম পারি, পারের আশায় তাড়াতাড়ি সকালে বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো,
হ্যাঁ
হাড়ির ভালো হাড়ি।
আমার দিন যে গেল সন্ধ্যা হলো, কিনার নাহি পাই।
হ্যাঁ,
আমাদের ট্রলারে সঙ্গীতের এক দুপুর চলছে। আপনারা যারা উপভোগ করছেন সঙ্গীত এবং রান্নাবান্না এবং আমাদের আড্ডা, তারা দেখতে থাকতে পারেন আরও কিছুক্ষণ। দারুণ সুন্দর আসর জমেছে এখানে।
পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাপে ডরে, নে না হয় আমায় মারিস নে তোর সর্বনাশা ঝরে।
হ্যাঁ।
পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাপে ডরে, এ না হয় আমায় মারিস নে তোর সর্বনাশা ঝরে। একে আমার ভাঙা তরি, মোল্লা ছয়জন ছল্লা করি, আমার নায়ে দিল কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে পারে যা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা, তোমার চিকন চাকন গাঠন গঠন গো, তোমার চিকন চাকন গাঠন গঠন গো, হাতে কাকন বালা, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা।
আমাদের ঘুরে বেড়ানো, রান্না, খাওয়া দাওয়া এবং আমাদের পাঠশালা তৈরির কাজ সব একসাথে চলছে। সেই সাথে আমাদের রাজবাড়ি থেকে যারা এসছেন, বাবু ভাইকে দেখছেন, অদ্ভুত অদ্ভুত সুন্দর দোতরা বাজান, মুগ্ধ হয়ে যাই। সবাই মিলে আসলে আমরা দারুণ একটি বিকেল কাটাচ্ছি। একটু পরে দুপুরের খাবার খাবো। বিকেল সন্ধ্যা হলেও দুপুরের খাবারটা বেশ জমবে মনে হচ্ছে।
খিচুড়ি ফুটেছে না?
কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।
মামা, ও মামা।